আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর সবাইকে প্রথম রোজা প্রথম সেহরি মুবারক। তো এখন 8টা বাজছে, মানে 9টা বাজছে, 9টা। তো এখন ছাদে এসছি। তো ছাদে এসছি এখন সর্ষে শুকা রোদে দিতে, সর্ষেগুলো রোদে ছড়িয়ে দিলাম। আর এইদিকে আবার মেয়ে দেখো সর্ষেগুলো নিয়ে কেমন বদমাইশ করছে। তো আজকে পয়লা সবাই রেখেছে রোজা, খালি আমার মেয়ে বাকি। তো ওকে এখন দুধ আর রুটি ভিজিয়ে খাইয়ে দিলাম, যে ছাদে এসে সর্ষেগুলো মানে শুকাতে দিয়ে দিলাম। আর আজকে সেহরিতে মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, মানে মসজিদেতে অ্যালাউন্স করে, তো অ্যালাউন্সের আগে 3:30 অ্যালাউন্স হয়, মা 3:15-য় তুলে দিয়েছে, বলছে মনে হয় ডাকা হয়ে গেছে, তো খেয়ে নে। তো তা 3:30 খেয়ে দিয়ে আমরা 3:30টার সময় তখন শুচ্ছি, তখন মানে মসজিদে অ্যালাউন্স করছে। তোমাদের সবাইকে প্রথম রোজা প্রথম সেহরি প্রথম ইফতারি মুবারক অনেক। তো এখন মা তো আজকে রান্না বান্না বেলা করেই চাপাবে। তো এখন নিচে যাব, সর্ষেগুলো শুকানো হয়ে গেছে, চলো।
তো ইফতারির এই যে বাজার হয়ে গেছে, চিঁড়ে, বেসন, এদিকে মুড়ি, সাদা তেল, মটর, বেসন আর মুরগি এইসব আনা হয়ে গেছে। তো এখন এতটাই আনা হয়েছে, আবার যখন শেষ হবে তখন আনবে। আর আব্বা খেজুরটা আগে নিয়ে চলে এসছে।
তো এখন নামাজ পড়ে চলে এসেছি ওপরে। তো এখন মেয়েকে খাওয়ালাম, নামাজ পড়ে মেয়েকে খাইয়ে এখন ওপরে এসেছি। তো একে এখন ঘুম পাড়াবো।
তো মগরিবের টাইম হয়েই এসছে, তো উজু করে চলে এসেছি, মানে ইফতারির টাইম হয়ে গেছে। তো এদিকে দেখো ইফতারির মানে জোগাড় করা হচ্ছে, আর ভাবি চলে এসছে আজকে। আর তোমাদের সবাইকে পয়লা রোজা অনেক অনেক মুবারক। আল্লাহ হাফেজ।